নমস্কার বন্ধুরা, ডব্লিউবি চাকরির চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগতম জানাই। চলে এসেছি আবার একটি নতুন গভর্নমেন্ট চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। বন্ধুরা, রেলের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে রেলেতে তোমাদের গ্রুপ ডি পোস্টে তোমাদের অসংখ্য কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের কোনো রকম আইটিআই লাগছে না। তোমাদের কোনো রকম আইটিআই লাগছে না। ন্যূনতম তোমাদের যদি মাধ্যমিক পাস করে থাকো, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমরা এখানেতে রাজ্যের 23টি জেলা থেকে আবেদন করতে পারবে, পুরুষ মহিলা উভয় প্রার্থীরা। এর পাশাপাশি তোমাদের এইখানেতে আবেদনের ফিস কীরকম থাকছে, আবেদনের মোড কীরকম থাকছে, তোমাদের এখানে বয়সের উপর কতদূর পর্যন্ত তোমরা ছাড় পেয়ে যাচ্ছ, সব কিছুই বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করা হয়েছে। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেলটি অন করে দেবে চাকরির সঠিক তথ্য সবার আগে আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, এখানে আমি পিডিএফ ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে বলা আছে railway recruitment cell, Northern Railway, উত্তর রেলওয়ে। তোমাদের এখানে ওয়েবসাইট পর্যন্ত দেওয়া আছে ww.rrcnr.org। এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে তোমরা নিজেরাও চেক করতে পারো। তোমাদের যে নোটিফিকেশনটা প্রকাশিত করা হয়েছে তার এমপ্লয়মেন্ট নম্বর বা তোমাদের নোটিশ নম্বর তোমরা এখানে দেওয়া আছে RRC+NR-03/2024। তোমাদের এখানে বলা আছে sports quota group D, date 15/4/2024, recruitment of sports person agent post quota for group D post from open market advertisement in Northern Railway for year 2023-24। আমাদের এখানে বলা আছে স্পোর্টস কোটা গ্রুপ ডি 15/4/2024, স্পোর্টস কোটার বিপরীতে গ্রুপ ডি পোস্টের জন্য পোস্ট ব্যক্তি নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানেতে রেলওয়েতে স্পোর্টস কোটার জন্য তোমাদের এখানে নিয়োগ করা হবে। তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে এজ লিমিটকে চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে 18 to 25 years age as on 01/207/2024। তোমাদের এখানে 18 থেকে 25 বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে 1/7/2024 সালের তারিখ অনুযায়ী, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে বলে দেয় যে নো এজ রিল্যাক্সেশন, তোমাদের এখানে বয়সের ওপর কোনো রকম ছাড় দেওয়া হচ্ছে না। তোমাদের যে বয়সটি চাওয়া হয়েছে 18 থেকে 25 বছরের মধ্যে, সেই বয়সের মধ্যে তোমাদের এখানে আবেদন করতে হচ্ছে। 3 নম্বর পয়েন্ট তোমাদের এখানে বলা আছে the candidate should note that only 10th matriculation secondary examination certificate or an equivalent certificate marksheet including date of birth or school leaving certificate including date of birth uploading be accepted documentary proof of date of birth। তোমাদের এখানে বলা হচ্ছে যে 10th পাসের সার্টিফিকেট যে বয়সটি আছে সেই বয়সটি এখানে আপলোড করার জন্য বলা হয়েছে। 10 পাসের সার্টিফিকেট যদি না তোমার থেকে থাকে, যদি স্কুল লিভিং সার্টিফিকেট থেকে থাকে, সেই সার্টিফিকেট এখানে ডেট অফ বার্থ হিসাবে আপলোড করার জন্য বলা হয়েছে।
তোমাদের এখানে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন বা তোমাদের এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? তোমাদের এখানে বলা হয়েছে যে candidate should possess the following requisite education qualification as on date of notification. বিজ্ঞপ্তির তারিখ অনুযায়ী প্রার্থীর নিম্নলিখিত প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তোমাদের এখানে বলা হয়েছে যে পোস্ট ইন পে ম্যাট্রিক্স, তোমাদের এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে লেভেল 1 GP 1800 as per 6 CPC নিয়ম অনুযায়ী। তোমাদের এখানে মিনিমাম প্রেসক্রাইবড এডুকেশনাল কোয়ালিফিকেশন বা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে pass 10th or its equivalent examination. তোমাদের এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা চাইছে মাধ্যমিক পাস। তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তো যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তার পাশাপাশি এখানে বলা হয়েছে যে candidate possessing higher education qualification should also uploading 12 pass, graduation, post graduation certificate. তোমরা যদি আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের এখানে হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা হচ্ছে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তোমাদের এখানে ডকুমেন্টস আপলোড করার জন্য বলা হয়েছে বা সার্টিফিকেট আপলোড করার জন্য এখানে বলা হয়েছে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত করে রাখা হয়েছে? তোমরা যদি ইউআর ওবিসি প্রার্থী হয়ে থাকো, তোমরা যদি ইউআর ওবিসি প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের এখানে 500 টাকা করে অ্যাপ্লিকেশন ফিস লাগছে। পরবর্তী ক্ষেত্রে তোমরা যখন হচ্ছে ট্রায়াল দেবে বা তোমাদের যখন এক্সামিনেশন হবে, তখন তোমাদের 100 টাকা করে ফিস কেটে বাকি 400 টাকা তোমাদের রিফান্ড করে দেওয়া হবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এই 400 টাকা তারাই পাবে যারা যারা এক্সামিনেশন বা ট্রায়ালেতে উপস্থিত থাকবে। এখানে স্পষ্টভাবে বলে দেওয়া আছে, তোমরা যদি উপস্থিত না থেকে থাকো, সেক্ষেত্রে তোমাদের হচ্ছে 400 টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেরত দেওয়া হবে না। আচ্ছা, এখানে আরও বলা আছে যে তোমরা প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের এখানে 250 টাকা করে চার্জ রাখা হচ্ছে। তোমাদের এখানেও application fees will be refund after bank charging or their category of candidate only when the actually appear in the trial. তোমাদের এখানে বলে দেওয়া আছে, তোমরা যখন ট্রায়াল দেবে বা এক্সামিনেশন দিতে যাবে, তখন তোমাদের হচ্ছে এই 250 টাকাটি তখন তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। সেক্ষেত্রে তোমরা যদি এসসি এসটি প্রার্থী হয়ে থাকো, তোমরা এখানে এই সুবিধাটি তোমরা পেয়ে যাচ্ছ এখানেতে। তোমরা যদি না ট্রায়ালতে বা এক্সামিনেশনে উপস্থিত না থেকে থাকো, সেক্ষেত্রে তোমাদের এখানে 250 টাকা করে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে। তোমরা যদি উপস্থিত হও এক্সামিনেশন বা ট্রায়ালের জন্য, সেক্ষেত্রে তোমাদের এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, সম্পূর্ণ তোমরা এখানে বিনামূল্যে আবেদন করতে পারবে। তোমাদের এখানে মেডিকেল এক্সামিনেশন কীরকম রাখা হয়েছে? তোমাদের এখানে মেডিকেল এক্সামিনেশন তেমন বেশি কিছু চাওয়া হয়নি। তোমাদের এখানে বলা হয়েছে যে candidate recommend for appointment will have to pass the required medical fitness standards prescribed for the post to be identified by the Northern Railway Administration. নিয়োগের জন্য সুপারিশকৃত প্রার্থীদের উত্তর রেলওয়ে দ্বারা চিহ্নিত করা পোস্টগুলির জন্য নির্ধারিত প্রয়োজনীয় মেডিকেল ফিটনেস পাস করতে হবে।
পিরিয়ড অফ প্রবেশন, তোমাদের এখানে প্রবেশন কী রাখা হয়েছে? All the candidate getting appointment will undergo probation period of 2 years। নিয়োগপ্রাপ্ত সকল প্রার্থীদের 2 বছর প্রবেশনের সময়কাল থাকছে। তোমাদের এখানে পিরিয়ড অফ ট্রেনিং কীরকম থাকছে? The selected candidate will be requested undergo training as per requirement of the post on which he অথবা she has been selected। তোমাদের এখানে বলছে, চিহ্নিত প্রার্থীকে যে পদে তাকে নির্বাচিত করা হয়েছে সেই পদে প্রয়োজনীয় নিয়ম অনুযায়ী তোমাদের এখানে ট্রেনিং নিতে হচ্ছে। তোমাদের যে পদে তোমাদের এখানে সিলেক্টেড হচ্ছে, সেই পদের নিয়ম অনুযায়ী তোমাদের এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে। তোমাদের কিছু ইম্পর্টেন্ট ডেট দেখে নেওয়া যাক। Date of publication of notification, তোমাদের কত তারিখে নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে? ওই তোমাদের রিসেন্ট নোটিফিকেশনটা প্রকাশিত করা হয়েছে 15/4/2024, অর্থাৎ এপ্রিল মাসে তোমাদের 15 তারিখে এই নোটিফিকেশনটা প্রকাশিত করা হয়েছে। Date and time opening of online filling of application, তোমাদের অ্যাপ্লিকেশন মোড কবে থেকে চালু হচ্ছে? তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে চালু হচ্ছে? তোমাদের হচ্ছে 16/4/2024, অর্থাৎ 16 তারিখ থেকে, এপ্রিল মাসের 16 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন চালু হচ্ছে। যার লাস্ট ডেট থাকছে তোমাদের 16/5/2024, অর্থাৎ মে মাসের 16 তারিখ পর্যন্ত তোমরা টাইম পেয়ে যাচ্ছ ফর্মটি ফিল আপ করার জন্য। এক্সপেক্টেড ডেট অফ ট্রায়াল, তোমাদের এখানে ট্রায়াল বা এক্সামিনেশন কবে নেওয়া হচ্ছে? তোমাদের বলা হচ্ছে 10/6/2024, অর্থাৎ জুন মাসের 10 তারিখে তোমাদের হচ্ছে ট্রায়াল বা হচ্ছে এক্সামিনেশন নেওয়া হবে। তোমরা যদি এখানে ন্যূনতম 10th pass করে থাকো, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো, বা 12 পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো সর্বনিম্ন তোমাদের এখানে 10th pass যোগ্যতা চাওয়া হয়েছে, যেখানে তোমরা মেল ফিমেল উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারছো। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ।